কি ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে আমাদের দেশের সার্বভৌমত্ব নিয়ে। বন্ধুরা দেখুন, আমি একটু আগ পর্যন্ত পার্বত্য চট্টগ্রামে যা কিছু ঘটছে তার বিষয়ে একটু তদন্ত করে বা স্থানীয় বিভিন্ন সূত্র থেকে যতটুকু জেনেছি তা আপনাদেরকে জানাচ্ছি। বলা হচ্ছে যে একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে এবং সেখানে ধর্ষণকারীদের মধ্যে একজন হিন্দু, একজন মুসলিম, আর একজনের বেশি মুসলিম ছিল, একজন হিন্দু ছিল সেখানে। কিন্তু যতটুকু জানা গেছে ওই মেয়েটির যে ধর্ষণের হয়েছে কিনা সেই পরীক্ষার পর যতটুকু জানা গেছে সেই মেয়েটি ধর্ষিতই হয়নি এবং সেখানে হিন্দুকে রাখা হয়েছে, মুসলিম সহকারে এ পর্যন্ত এত সুন্দর হিন্দু মুসলিম একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে কোন একজন নারীকে ধর্ষণ করবে, এটি অন্ততপক্ষে ওই অঞ্চলে সম্ভব নয়। এটি সম্পূর্ণ মিথ্যা সাজানো একটি বড় ধরনের ষড়যন্ত্র যেটি করেছে ভারত। ভারত সাম্প্রতিককালে আপনারা জানেন যে তাদের বিভিন্ন রাজ্যের প্রধানরা, আসাম, ত্রিপুরার প্রধানরা কিন্তু বাংলাদেশের অখণ্ডতা নিয়ে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে অনেক বড় ধরনের অনাকাঙ্ক্ষিত মন্তব্য করে যাচ্ছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, এটি বাংলাদেশ, আঠারো কোটি মানুষের বাংলাদেশ, আঠারো কোটি মানুষ এখানে। আমি ধর্মকর্মের দিকে যাচ্ছি না, দেশের ব্যাপারে আমাদের আভ্যন্তরীণ রাজনৈতিক বিভিন্ন ধরনের দূরত্ব থাকতে পারে, আদর্শিক, মানসিক এবং অবস্থান ভেদে, কিন্তু দেশের প্রশ্নে, দেশের সার্বভৌমত্ব প্রশ্নে কিন্তু আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়ার মতো মানসিকতা রাখি না। সুতরাং খুবই সাবধান, ভারতের এই দালাল মার্কা যে আমাদের বাংলাদেশ ঘেঁষে যেই রাজ্যগুলি রয়েছে, যারা উল্টাপাল্টা কথা বলছেন, আপনাদের ঘরে কিন্তু যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে। খুবই সাবধান। আমরা কিন্তু খুবই শান্তশিষ্ট একটি জাতি এবং আমরা কিন্তু আবার খুব অশান্ত করবার মতো যে কোনো ধরনের ক্ষমতা রাখি, এটি কিন্তু ইতিমধ্যে আপনারা টের পেয়ে গেছেন। যাই হোক, এটি ভারতের জন্য একটি বার্তা। কিন্তু কি ঘটছে পার্বত্য চট্টগ্রামে? আমার কাছে খুব মিলিটারির সিনিয়র কর্মকর্তা যারা রয়েছেন ওখানে এবং যারা এই সম্পর্কে জানেন, তারা যে যেসব ভয়ঙ্কর বার্তাগুলো দিচ্ছে, এটি আমাদের জন্য অনেক বেশি অ্যালার্মিং। আমাদেরকে অনেক বেশি সচেতন হতে হবে। ইমিডিয়েটলি আমাদেরকে সেখানে ঠিক উনিশশো ছিয়ানব্বই সালের পর যেভাবে মিলিটারি অবস্থান ছিল সে অবস্থানে চলে যেতে হবে। আপনারা জানেন যে এরপর শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে অনেক আর্মিদেরকে উইথড্র করা হয়েছে। চার ভাগের এক ভাগ আর্মি আছে শুধুমাত্র, আর বাকি তিন ভাগকে উঠিয়ে নিয়ে আসা হয়েছে। আবারও সেই জায়গায় নিতে হবে। দেখুন, পাহাড়িদেরকে আমরা পাহাড়ি বলি না, I mean পাহাড়ি বলতে পাহাড়ি, তারা পাহাড়ে বসবাস করে এভাবে দেখি, কিন্তু তারা ওই উপজাতি, তারা মং, তারপরে অনেক ধরনের তাদের মধ্যে জাতিগত পরিচয় রয়েছে। আমরা তাদেরকে উপজাতি অথবা তাদেরকে বার্মিস অথবা তাদেরকে অন্যান্য ছোটোখাটো নৃগোষ্ঠী হিসেবে দেখতে চাই না, আমরা তাদেরকে সবাইকে বাংলাদেশ হিসেবে দেখতে চাই। তারা হয়তো একটু উঁচু জায়গাতে বসবাস করে, আমরা নিচু সমতল স্থলে বসবাস করি, এই তো ব্যবধান। কেন এটাকে অন্যান্য জাতিগত বিভেদ পরিচয় দিয়ে আমাদের মধ্যে একটি বিভক্তি তৈরি করা হচ্ছে? ওয়াই? ভারত যদি মনে করে এই ধরনের টুকটাক বিষয় নাড়াচাড়া করে আমাদেরকে জানান দিতে চায়, তারা কি ভুল ভুল জায়গায় নক করেছেন ভারত। আমরা যদি ঠিক একটা জেলার মানুষ যদি পার্বত্য চট্টগ্রাম ওদিকে রওনা দেই, আপনারা কিন্তু ভারত পর্যন্ত পালাতেও পারবেন না। আর আমরা যে রওনা দিয়ে অনেক কিছু আদায় করতে পারি, এটি কিন্তু আপনারা একটু স্টাডি করবেন, আমরা করি। ওখানে কোনো ধরনের ধর্ষণ হয়নি যতটুকু জানলাম। দুর্গাপূজাকে সামনে রেখে, এর আগেও আমি কিন্তু একটা ভিডিও করেছি যে দুর্গাপূজাকে সামনে রেখে অনেক ধরনের ষড়যন্ত্র রচিত হচ্ছে, অনেক পরিকল্পনা করা হচ্ছে। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে যেটা করার একটা পরিকল্পনা হতে পারে সেটি হলো যে এই যে হিন্দু একজন লোক এখানে ছিল ধর্ষণকারীদের মধ্যে, তার মানে এই নামে হিন্দুদের বিভিন্ন মন্দিরে হামলা হতে পারে। এটা যখন স্পার্ক আউট হয়ে গেছে চতুর্দিকে একদম পুরোপুরি, এই যে খাগড়াছড়ি থেকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, এর একমাত্র কারণ তাদের দাবি, তারা নিজেরও স্পষ্ট করে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তারা চাচ্ছে তাদের এই পার্বত্য চট্টগ্রাম ভারতের সাথে লাগিয়ে দিতে হবে, তারা ভারতের সাথে যুক্ত হতে চায়। এটা কি মগের মূল্য, মামাবাড়ির আবদার? ওই ছেলেকে অবশ্যই এনে তাকে কিন্তু সর্বোচ্চ শাস্তি দিতে হবে, সর্বোচ্চ শাস্তি দিয়ে এই ধরনের একটা উদাহরণ তৈরি করতে হবে বাংলাদেশ সরকারকে। ওই ছেলেকে যে করেই হোক তাকে খুঁজে বের করতে হবে যে এই ধরনের বক্তব্য প্রকাশ্যে দিয়েছে। যে ইউনূস সরকারকে আমরা আহ্বান করছি এখান থেকে আর্মি সরিয়ে নিন, আমরা ততক্ষণ পর্যন্ত আন্দোলন করবো যতক্ষণ পর্যন্ত ভারতের অংশ হতে পারবো না। চিন্তা করতে পারছেন কিভাবে ভারত তাদের মাথায় মস্তিষ্কে এ ধরনের ভারত প্রীতি ঢুকিয়ে ঢুকিয়ে অস্ত্র, গোলা বারুদ সব সাপ্লাই দিচ্ছে? কারণ ওদিকটা তো পুরো ভারত বর্ডার এটা একদম ওপেন। আমাদেরকে কিন্তু আমাদের পার্বত্য অঞ্চলকে নিয়ে ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য যতটুকু প্রয়োজন আমাদেরকে করতে হবে এখনই। কোনোভাবে কাউকে ছাড় দেওয়া যাবে না। এটা ভারত না, আমরা কিন্তু মানে ভারতের কোনো একটা রাজ্যে কি হচ্ছে না হচ্ছে যেমন খবর থাকে না, আমাদের কিন্তু সব খবর আছে আমাদের কাছে, সকল খবর আমাদের কাছে আছে। সুতরাং প্রিয় বন্ধুরা, আমরা যারা মানে পাহাড়ি বাঙালি সব একসাথে পাশাপাশি থাকবার আমাদের মানে যারা মনোবাসনা নিয়ে চলি তাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই বিষয় নিয়ে সচেতন থাকবেন, সজাগ থাকবেন। কারণ এই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো মুহূর্তে হয়তো এটা আরও সমতল ভূমিতে ছড়িয়ে দেবার একটা চিন্তা করতে পারে। এটিকে হতে দেওয়া যাবে না, সবাই সজাগ থাকতে হবে। আওয়ামী লীগের ভাইরা বলুন, বিএনপির, জামাত ইসলাম, সবাই আমরা নিজেদের জায়গাতে খুব একটু সচেতন থাকতে হবে। কারণ রাজনীতির কারণে সার্বভৌমত্বকে প্রশ্ন প্রশ্নমুখে ফেলবেন না। আজ হোক কাল হোক সবাই কিন্তু এই জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। সার্বভৌমত্ব সবার উপরে। এই বিষয়টাকে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, এটি একটি নিতান্তই ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রকারীদের ধরে ধরে তাদেরকে একদম সর্বোচ্চ সাজায় তাদেরকে আনতে হবে, না হলে কিন্তু আমরা এখানে বড় ধরনের একটি পরাজয়ের গ্লানি আমাদেরকে টানতে হবে। সুতরাং মিলিটারি যে বেসগুলি ছিল সেই দুই হাজার দুই হাজার আগে সে একই রকম আমরা নিরাপত্তা দিতে হবে পাহাড়দেরকে, পাহাড়ি যারা বসবাস করছে এবং পুরো পার্বত্য অঞ্চলকে। এটির ব্যাপারে যতটুকু করণীয় যা করণীয় অতি সত্বর ব্যবস্থা নেই। কোনো ধর্ষণ হয়নি, ধর্ষিতার কোনো ধর্ষণের চিহ্ন পাওয়া যায়নি। এটি সম্পূর্ণ একটি পরিকল্পিত বিষয়, ইতিমধ্যে আমরা জেনে গেছি। সুতরাং এটিকে আর বাড়ানোর সুযোগ কাউকে দেয়া যাবে না। ধন্যবাদ।